বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম বড় কালিয়াকুর বাঙ্গালা কাঁচা বাজার। তো এখানে দেখেন অনেক সুন্দর কিন্তু কাঁচা মাল আসছে, দেখেন তরতাজা তরতাজা সবজি দেখেন দর্শক। তো ওই যে দরদি আমার পটল নিয়ে আসছে মাশাল্লাহ। তো পটল কত করে কেজি বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা তো বেশি।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র চল্লিশ টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, যে বসে থাকুন লাগে সেদিনকে আমার কি করে লাগবো?
না না, আল্লাহ ভরসা, আল্লাহ বিক্রি করবো। রিজিকের মালিক কে?
এই চল্লিশ টাকা বেশি তো বাসন নেবো আমরা।
রিজিকের মালিক কে? আল্লাহ যতটুকু বেচবার তৌফিক দান করবো তত ততটুকু দিব।
ওই তো ষাট টাকা বেচতেছে।
আচ্ছা, এই যে দরদে কিন্তু চল্লিশ টাকা থেকে ষাট টাকা করে দিল। বাঙ্গালা বাজার এসে দরদের কাছে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো দরদে আপনার বেগুন কত করে? তিরিশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। দুন্দল চারটে কেজি কেজি নে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাইয়ের তো দুন্দল নে? দুন্দল কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা কেজি। আচ্ছা, আপনার দুন্দলটা একটু মানে সুন্দর লাগতেছে একটু বেশি, হ্যাঁ তরতাজা একদম ফ্রেশ। দেখেন দর্শক, এখানে আসলে কিন্তু একদম ফ্রেশ জিনিস পাওয়া যায় কালিয়াকুর বাঙ্গালা বাজারে, কিন্তু একদম বড় কালিয়াকুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর ফ্রেশ জিনিস পাওয়া যায়। তো আমরা আরো দেখি ইনশাল্লাহ। তো এখানে দেখেন ভেন্ডি নিয়ে আসছে দরদি আমার, তো দুন্দল নিয়ে আসছে। ভেন্ডি কত করে বিক্রি করলেন এটাই পা পলিথিনে?
চল্লিশ টাকা একবারে।
একবারে সবটি, হ্যাঁ বাড়ি থেকে নিয়ে আসছেন মাশাল্লাহ। দরদি আসসালামু আলাইকুম। এই এই লাউ কত করে পিস বিক্রি করতেছেন লাউ?
ও ঠিক নাই, চল্লিশ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, চল্লিশ পঞ্চাশ ষাট যেটা যেরকম দাম, মানে বড় এরকম দাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দরদি, ভালো থাকবেন। তো দর্শক দেখেন ওই দিক দিয়ে কিন্তু আরো কত সুন্দর কুমড়া টুমড়া বিক্রি করতেছে।
চাই না, এই যে বেচলাম নয়টা লাউ আনছি, চাই না বলাই বেচলাম।
দেখেন কত সুন্দর কুমড়া মাশাল্লাহ। কুমড়া কত করে কেজি পিস বিক্রি করলেন ভাই?
এটা কি ইউটিউব নাকি?
হ্যাঁ জি জি জি,
ওরে ভাই, আপনারা ইউটিউবেই করেন, তাহলে আমাকে মাল বেচা কিনা হয় নাকি?
কি কন?
ব্যাপার কি, কোনে বেচা কিনা হবে?
ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ। দর্শক দর্শক আপনারা আপনারা আসেন না কেন?
আজাগা কথা যেত তাই সব সব হলো ধোকা। কোনে দর্শক আছে? পাঁচ পাঁচ পনেরো মাল হলো ফালাই দিন নাকি?
দর্শক কি লিগা ফালাই দাও। এই যে এই যে দেখেন ওনার ওনার মনের কষ্টগুলো শোনেন আপনারা, শোনেন।
এ ফালাই দিন নাকি না? সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, কামলার দাম বেশি। এই যে লাউটা যদি নাকি তিরিশ টাকা, এই লাউ কেমনে তিরিশ টাকা হবো? এই কোন এই লাউ তিরিশ টাকা কেমনে?
এই যে দেখেন
ঢাকার বাজারে এই লাউটা একশো টাকা।
এত তা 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 ঠিক আছে, তা ঠিক আছে, তা ঠিক আছে, এটা অবশ্যই অবশ্যই।
তাহলে তাহলে এনে খাইবো না কে?
আর দর্শক আপনারা বুঝলাম না, আপনারা বাঙ্গালা বাজারে দরদির কাছ থেকে আসেন না কেন? আপনারা এই যে লাউগুলো নেন না কেন, হালাই দিতে হয়
ই কিনা তো খাইবো না, এই জন্য কিনা দেখাইবেন।
না। দেখেন আসলে ওনার মনের কষ্ট কিন্তু আমরা বুঝতে পারছি। আপনারা অবশ্যই অবশ্যই দরদির কাছ থেকে কিন্তু এই লাউ এগুলো কদু মধু এগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। দরদি ভালো থাকবেন ইনশাল্লাহ, নিবে অবশ্যই অবশ্যই নিবে নাকি? তো দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু, আর বাজারের মানুষগুলো অনেক সহজ সরল, তাদের সাথে কথা বললে কিন্তু অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো দেখেন ওইখানে কিন্তু কুমড়া টুমড়া লাউ টাউ লেবু টেবু অনেক কিছু আছে। দাদা লেবু কেমনে বিক্রি করেন এটি?
লেবু আলি চুক্তি ফোন চুক্তি সব ভাবে বিশ টাকা পনেরো টাকা দশ টাকা লেবু বুঝে দাম
কত করে হালি বিক্রি করেন এটি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এটা কিন্তু লেবু বুঝে দাম দশ টাকা পনেরো টাকা বিশ টাকা হালি এরকম।
না।
দর্শক এগুলো তো দেখাইছি, তো ওগুলো দেখাইছি। তো এখন আমি দেখাবো নতুন একটি ফল, খুব সুন্দর একটি ফল দেখাবো ইনশাল্লাহ। এটার নাম কি ভাই? ভাই এটার নাম কি? কচুর কি? কচু না দরদি?
দোকান মেইলা নয় তারপরে করে দিই।
ও আচ্ছা, এই যে দরদি কিন্তু দোকান মেলতেছে, মেলুক, আমরা পরে আবার আসবো ইনশাল্লাহ। তো আমরা পাশে অন্য কিছু দেখাই। তা দেখেন কত সুন্দর কিন্তু দাঁড়া নিয়ে আসছে, কাঁঠাল নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো দাঁড়া দরদি কত করে বেচতেছেন?
দশ টাকা।
দশ টাকা। একটু সামনে রাখেন, মানুষ তো দেখবো না।
আর দেখবো রে, নিব।
ও নিব না, ও একদম কচি বলে দেখেন মাত্র দশ টাকাটি। হ্যাঁ খুব সুন্দর না মাশাল্লাহ। আপনাকে গাছের না, বাড়িতে বুনছিল না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিব না ইনশাল্লাহ। তো দর্শক দেখেন কত সুন্দর লাউ। আজকে মনে হয় লাউ একটু বেশি আসছে, কারণ দেখি প্রায় প্রায় মানুষের দেখি লাউ আনছে। তো পুঁই শাকটা এখনো দেখানো হয় নাই, পুঁই শাকটা একটু দেখাই দিই ইনশাল্লাহ। মাশাল্লাহ দেখেন একদম তরতাজা একদম পুঁই শাক কিন্তু একদম মানে জাংলার পুঁই শাক না দরদি এটি? আচ্ছা জমির ক্ষেতের ভিতরে আর কি। যাই হোক, কত করে কেজি বিক্রি করতেছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর একদম পুঁই শাক পাবেন মাত্র তিরিশ টাকা কেজি ইনশাল্লাহ। তো বাঙ্গালা বাজারটা অরিজিনালি একদম তরতাজা দিয়ে মানে একদম সবজি দিয়ে কিন্তু ভরপুর, মানে অনেক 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 বড় বাজার দেখেন, অনেক বড় বাজার, এদিক দিয়েও অনেক বড় বাজার। তো আমরা এখন দেখবো ইনশাল্লাহ। তো এখন আমরা এই যে দরদির সাথে একটু কথা বলি। আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর কিন্তু পেঁয়াজ মরিচ রসুন। তো এখন পেঁয়াজ মরিচের দামটা কিরকম আছে এটা একটু জানিয়ে দিই আপনাদের। তো দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ। তো রসুন কত করে কেজি? দুইশো চল্লিশ টাকা। আর এই সাদা আলুটা ষাট টাকা কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লালটাও ষাট টাকা। আচ্ছা, আর এই যে এই যে পেঁয়াজ কত করে কেজি বিক্রি করতেছেন? নব্বই টাকা। মাশাআল্লাহ। এগুলো হলো নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো মানুষের মানে লাগবেই, মানুষের জানার খুবই ইচ্ছে, এই কারণে আমার মাধ্যমে জানতে পারে। তো দেখেন এই এই মরিচ কত করে কেজি? দুইশো টাকা, পঞ্চাশ টাকা পোয়া। দর্শক দেখেন অনেক সুন্দর কিন্তু ভাইয়ার দোকানটা অনেক সুন্দর। এটা হচ্ছে বড় কালিয়াকুর বাঙ্গালা বাজার। তো আমার পেজটি অবশ্যই সবাই ফলো করে দেবেন প্লিজ। আর আমি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আমি কিন্তু আপনাদের অনেক দূর দূরান্তে নিয়ে যাই ইনশাল্লাহ। তো অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।